হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আমি আমার নতুন একটা ব্লগ শুরু করছি। আজ যাচ্ছি মাঘী পূর্ণিমার দিনে হুগলি ডিস্ট্রিক্ট ত্রিবেণী গঙ্গায় কুম্ভ স্নান করতে। তা আমি আমার বাপের বাড়ির ভাইয়ের বউ, তার দুই ছেলে মেয়ে আর মা, মাসিরা, আমার ননদ, ননদের বান্ধবী মিলে যাচ্ছি। তা বলাগড় স্টেশন থেকে আমরা ট্রেনে উঠেছিলাম, ত্রিবেণী স্টেশনে নেমেছি। আর দেখো কত লোক নেমেছে। আর আমাদের এই ট্রেন থেকে অপোজিট ট্রেনে দেখো আরও কত লোক, প্রচুর লোক নেমেছে। তাই যে আমার ননদকে দেখা যাচ্ছে, আর ওই যে ননদের বান্ধবী, ওই যে আমার ভাইয়ের বউ, তার মেয়ে, ছেলে, আমার মাসি, তিন মাসি, এক মাসির ছেলে, আর আমার মা ওই যে আসছে। দেখেছো বন্ধুরা কত ভিড়, দেখো এত লোক নেমেছে। তা তোমাদেরকে চলো ব্লগটা কন্টিনিউ করি, তোমরাও দেখো। কুম্ভ স্নান করে কি পুণ্যি করেছি জানি না, নাকি করতেও পেরেছি আদৌ, কিন্তু মনটাকে শান্তি দিতে পেরেছি। এই যে আমার মাসি, তিন মাসি, আর এই যে আমার মা পেছনে। দেখো গাইস কত লোক, দেখেছো গিজগিজ করছে, শুধু মাথা দেখা যাচ্ছে। ওই দেখো। তা আমরা যাচ্ছি, হেঁটেই যেতে হবে, কেন টোটো অটো কিছুই চলছে না, এত ভিড়ে সব নো এন্ট্রি করে দিয়েছে। তো চলো হেঁটে কতক্ষণ লাগে দেখি। এই যে যাচ্ছি সোজা রাস্তা ধরে, পেছনেও লোক সামনেও লোক, কাছাকাছি এসে গেছি। দেখো কি ভিড়, দেখো এই দেখো, দেখেছো বন্ধুরা এত ভিড়ে আমি আমার বাপের বাড়ির সব লোক, ওই বাচ্চা দুটোকে নিয়ে আমরা ঠিক জায়গায় মতো যেতে পারিনি, তাই আমরা অন্য দিকের ঘাটে চলে এসেছি স্নান করতে। যেখানে সাধুরা আছে সেখানে আমরা যেতে পারিনি, এত ভিড়, কী করবো বলো বাচ্চা নিয়ে। তাই আমরা ত্রিবেণীর অন্য ঘাটে, যেখানে খুব ফাঁকা নয়, লোক আছে, সেখানেই আমরা স্নান করতে এসেছি কুম্ভ স্নান। অত ভিড়ে আমরা যেতে পারিনি। দেখো বাস টপকে, বাস দিয়ে ঘেরা দেওয়া আছে, বাস টপকে যাচ্ছি। দেখো ওই যে গঙ্গা, ত্রিবেণী গঙ্গা। এই গঙ্গাটা নাকি গঙ্গা, যমুনা আর সরস্বতী তিন নদীর মিলনস্থল এটাও। আর এখানে যমুনা অন্তঃসলীলা, গঙ্গা সরস্বতী দেখা যায় আর যমুনা অন্তঃসলীলা। তো চলো ওই দেখো আমি গঙ্গায় নেমেছি ডুব দেওয়ার জন্য। ওই যে আমার মাসির ছেলে সামনে, ওই যে ভাইয়ের মেয়ে ছেলে স্নান করছে।
দেখো কাদা ভর্তি, তার মধ্যেও পা ডুবে যাচ্ছে কাদায়, কষ্ট করে গিয়ে ডুব দিচ্ছি। সবাই এক এক করে দিচ্ছে, সব তো একসঙ্গে নামা যাচ্ছে না। কেউ ভিডিও করছে, কেউ ফটো তুলছে, চারিদিকেই লোক আছে। দেখো দেখো ওদিকে কতজন লোক মিলে সূর্য প্রণাম করছে। তা আমরা ডুব দিয়ে মনের শান্তি মিটাচ্ছি। তারপর উঠে চলে এলাম। উঠে এসে গঙ্গাকে ধূপবাতি দেখিয়ে ওখান থেকে ফেরার পথে এক শিব মন্দিরে শিবকে দুধ গঙ্গার জল দিয়ে, দেখো এত ভিড়, এই ফাঁক দিয়ে একটু ভিডিও করছি আমি ভিড়ের জন্য। একটুখানি ফাঁক পেয়েছি, সেখান দিয়েই ভিডিও করছি, কী করবো বলো, তোমাদের দেখানোর জন্য। এই শিবকে দুধ গঙ্গার জল ফুল বেলপাতা ফল মিষ্টি দিয়ে তারপর আমরা স্টেশনের দিকে রওনা দিচ্ছি। সবাই মিলে দিতে অনেকটা সময় লেগে যায়। চলো বাইরে থেকে তোমাদের মন্দিরটা দেখাই। এই দেখো বেণীমাধব মন্দির বলে এটাকে। এই যে কত ভিড় দেখেছো। তারপর আমরা স্টেশনে চলে এসেছি। এই যে আমার দুই মাসি আমার পাশে বসে, স্টেশনে এসে বসে কিছু টিফিন করে নিলাম। পুরো ভিডিওটা তোমাদের ঠিক মতো দেখাতে পারলাম কি জানি না, যেটুকুনি পেরেছি সেটুকুনি করেছি। যা ভিড় হয়েছিল, এই ভিডিও করছি দেখে আমার ভাইজি চলে এলো আমার কাছে, ও ভিডিও করবে। তো চলো গাইস, আজকে এই পর্যন্তই। ট্রেনে করে বাড়ি ফিরছি। নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। গল্প করতে করতে ট্রেনে যেতে যেতে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। Okay, bye.